বুটের ডালের হালুয়া পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে। আজকে আপনাদেরকে খুব সুন্দরভাবে এবং খুব সহজভাবে দেখিয়ে দিব ছোলার ডালের যে হালুয়াটা সেটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার Nila's Diary থেকে welcome জানাচ্ছি। এখানে আমি যা যা লাগছে সব কিছু একে একে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু দুই কাপ পরিমাণ ছোলা ডাল নিয়েছিলাম। এটা চেষ্টা করবেন যে আস্ত যে ছোলা ডালটা থাকে সেই ডালটা, এটাকে কিন্তু বুটের ডালও বলে, এক একজনে আসলে এক একটা বলে। যাই হোক, আমি কিন্তু আস্তটা নিয়েছিলাম এবং সারা রাত ভিজিয়ে রেখে পরের দিন কিন্তু এটা আমি পানিতে সিদ্ধ করে নিব। এখানে কিন্তু আর কিছুই না, জাস্ট পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রাখবেন আর পরিমাণ মতো পানি দিয়ে এটা সিদ্ধ করে নেবেন। এই তো দেখেন আমার কিন্তু সিদ্ধটা হয়ে গিয়েছে এবং এই সিদ্ধটা করতে কিন্তু খুব বেশিও সময় লাগে না, খুব অল্প টাইমেই সিদ্ধ হয়ে যায়। এবং এটা আপনারা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন এবং পাটাতেও কিন্তু বেটে নিতে পারেন, যাই হোক যে যেভাবে সুবিধা হয়। আর আমি এখানে কিন্তু ঘি এবং সয়াবিন তেল দুইটাই দিয়েছি। আমার পরিমাণটা হচ্ছে অল্প অল্প করে দিয়েছি, কারণ হচ্ছে আমি শেষের দিকেও ঘি ইউজ করব। আর দিয়ে দিয়েছিলাম দুই তিনটার মতো তেজপাতা, দারচিনি আর এলাচ, আর কিছুই না। এখানে এটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করবেন, কারণ বুটের ডালের মেন প্রসেসটাই হচ্ছে নিচে যেন লেগে না যায়। আমি কিন্তু এটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। এই পর্যায়ে এসে কনডেন্স মিল্ক দিয়ে দিব। এখানে আমি হাফ কাপের মতো কনডেন্স মিল্ক দিয়েছিলাম, আমি পুরাটা দেই নাই। এটা যদি আপনারা দুই কাপের মেজারমেন্টে যদি দিতে চান তাহলে পুরাটা দিলে তাহলে আর এক্সট্রাভাবে চিনি দিতে হবে না। আমি যেহেতু চিনি অ্যাড করব সেজন্য এটা আমি হাফ কাপ দিয়েছিলাম এবং চিনিও এই যে হাফ কাপ কিন্তু দিয়ে দিলাম। আমার কাছে মিষ্টির পরিমাণটা মনে হয়েছে এটাই হচ্ছে পারফেক্ট, কারণ এর চেয়ে বেশি দিলে আমার কাছে মনে হয়েছিল যে বেশি বেশি হয়ে যাবে, যেটা একদমই ভালো লাগবে না। আর আপনাদের স্বাদ অনুযায়ী কিন্তু আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি যে মাপটা দেখাচ্ছি এইভাবে যদি করেন একদম পারফেক্ট যে মিষ্টিটা সেটাই পাবেন। আর এই পর্যায়ে এসে আমি গুঁড়া দুধটা দিয়ে দিলাম, একদম শেষের আগে দিয়ে গুঁড়া দুধটা দিলাম, কারণ এই গুঁড়া দুধটা যতটুক হচ্ছে মিশানো দরকার এই পর্যায়ে এসে দিলেই সবচেয়ে ভালো হয়। এবং এটা কিন্তু নাড়াচাড়া করে একদম টোটাল মিশিয়ে ফেলেছি এবং দেখেন অনেকটা কিন্তু ড্রাই হয়ে আসছে এবং আরেকটু আমি জাল করব। এটা আসলে কি জানেন, যতটুক বেশি জাল করা যায় ওইটাই আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। অনেকে একটু লিকুইড লিকুইড টাইপের খায়, সেটা আমার কাছে একদমই দেখতে ভালো লাগে না। আর বুটের ডালের যে হালুয়াটা, এটা কিন্তু আপনারা মিডিয়াম টু লো আঁচে জাল করবেন। আর এই পর্যায়ে এসে কিন্তু আমি আরেকটু ঘি দিয়ে দিলাম, যেহেতু আমি একদম শেষের দিকে চলে এসেছি এবং একটু পরে নামিয়ে ফেলবো। এটা খুব ভালোভাবে কিন্তু নিচের থেকে উপর পর্যন্ত নাড়াচাড়া করে দিচ্ছিলাম যেন নিচে একদমই লেগে না যায়। আমার হালুয়াটা কিন্তু হয়ে গিয়েছে। এখানে আমি ট্রেতে আগে থেকে ঘি ব্রাশ করে রেখেছিলাম এবং এটা ভালোভাবে সেট করে নিয়েছি। এবং যখন আমি দেখেছি যে এটা একটু ড্রাই হয়ে গিয়েছে তখন কিন্তু আমি বরফি সিস্টেমে কেটে নিয়েছি। এভাবে করে কিন্তু আপনারা যে কোনো শেপ দিতে পারেন, যেমন কুকি কাটার দিয়ে সেট দিতে পারেন বা নিজেরাও কিন্তু নাইফ দিয়ে কেটে নিতে পারেন। আমার কাছে মনে হয়েছিল যেভাবে করলে বেটার হবে সেটাই করেছিলাম।
আর এই হালুয়াটার রিভিউ আমি নিজেই দিই, যেহেতু আমি এক পিস খেয়েছি, আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আপনারা যদি বাসায় ট্রাই করেন, আমি যেভাবে মেজারমেন্ট আপনাদের দেখিয়ে দিলাম, খুব সহজেই কিন্তু এটা বানিয়ে ফেলতে পারেন। আমি কিন্তু এই হালুয়াটা এর আগেও অনেকবার বানিয়েছিলাম, গতবারও আমি এই হালুয়া রেসিপি দিয়েছিলাম, হয়তোবা অনেকে দেখেন নাই। আজকে আপনাদের কাছে আমার হালুয়াটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, বাই।